Hello friends, welcome to my channel. আজকে আমি বানাবো লোটে মাছের চপ, একদম খাস্তা মুচমুচে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি লোটে মাছগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে এগুলোকে একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে। এবার এর মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি আধ ঘন্টা মতো এটাকে চাপা দিয়ে রাখছি। অন্যদিকে একটা বাটিতে বেসন নিয়েছি, 3 চামচ বেসন, তার সাথে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ভালো করে ব্লেন্ড করতে হবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকমভাবে মোটা রাখবেন, বেশি পাতলা করবেন না। এবার এই ব্যাটারের মধ্যে মাছগুলোকে দিয়ে কড়াইয়েতে গরম তেল আছে, তার মধ্যে আমি এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে মাছগুলো ছাড়বেন যেন তেলটা না ছিটকায়। এবার এই দিকটা লাল লাল হয়ে গেছে, এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের লোটে মাছের চপ। এগুলো খুব মুচমুচে হয়েছে। এটা এবার আমরা গরম গরম পরিবেশন করব। এটা ভাতের সাথেও খেতে পারেন, সন্ধেবেলা নাস্তাতেও খেতে পারেন। এরকমভাবে আপনারা করে দেখবেন recipe টা, আশা করছি ভালো লাগবে। কার কার লোটে মাছের এই recipe টা ভালো লাগে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.